আসসালামু আলাইকুম। আমাদের স্টুডেন্ট বাজেটের যে এত এত পার্টি ড্রেস, মসলিনের পার্টি ড্রেস কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেই ড্রেসগুলো কিনা মার্কেটে 2000 টাকার উপরে, ওই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন ফোর পিসের কালেকশন মাত্র 1100 টাকায়। নর্মালি একটা পার্টি ড্রেস কিন্তু 2000 টাকার নিচে কোথাও পাবেন না, একমাত্র আমাদের ক্লোজ জোনে কিন্তু পেয়ে যাচ্ছে। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ফেসবুক পেজে সবগুলো ছবি দেওয়া আছে, তাছাড়া আমি এখনই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন এত সুন্দর। এটা কিন্তু ড্রাগন কালারের মধ্যে। এটার ভিতরে যখন আপনি ইনারটা অ্যাড করবেন না, তখন দেখতে পারবেন যে আসলে এইটার কারিশমাটা কি, মানে টোটালি কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে হ্যাভি কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতার কাজ, এমব্রয়ডারি কাজের সাথে দেখেন অল ওভার এত ভারী একটা গর্জিয়াস কাজ করা ড্রেস যদি আপনি পাচ্ছেন মাত্র 1100 টাকা, এটা ভাবা যায়? এটা কিন্তু মসলিনের মধ্যে ফোর পিসের কালেকশন। এটা হচ্ছে প্যান্ট আর হচ্ছে ইনারের প্যান্ট, আর হচ্ছে এটা হচ্ছে হাতার অংশটা অনেক সুন্দর, হাতার মধ্যেও কিন্তু ভারী কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। ড্রেসটা দেখছেন, দোপাট্টার মধ্যেও কিন্তু ভারী কাজ করে দেওয়া আছে, ভারী কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। আর এইটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আরও দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে সি গ্রিন, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল পাবেন। আর এইখানে যে ডিজাইনটা দেখালাম, এটা হচ্ছে আরও একটা নতুন ডিজাইনের, একটা ডিজাইনের একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে লাইট পানি কালার বলতে পারেন আপনারা। এটা হচ্ছে আরও একটা নতুন একটা ডিজাইনের মধ্যে, জাস্ট ডিজাইনটা দেখেন, মানে লুকিং লাইক আ ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু আপনারা জারি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন, অল ওভার সিকোয়েন্সের কাজ, মানে কাজের দিক দিয়ে তো ক্লোজ জোন আপনাদেরকে কখনো কোনো জিনিসে কমতি রাখে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এত সুন্দর এই বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবে না। শান্টনের প্যান্টের কাপড়টা আর হচ্ছে ইনার কাপড়টা একসাথে দেওয়া, যখন এখান থেকে অ্যাড করে যখন আপনি ইনারটা অ্যাডজাস্ট করবেন তখন দেখতে পারবেন যে এটার আসল যে রূপটা চলে আসবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 1100 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই বাজেট ফ্রেন্ডলি পার্টি ফোর পিসের কালেকশনগুলো।